আজকে আমি বানাচ্ছি খিচুড়ি। প্রথমে আমি চাল ডাল সেদ্ধ করে নিচ্ছি, আর এইদিকে দেখো সমস্ত সবজি আমি একটু ভাজা করে নিচ্ছি। এখানে গাজর, বিনস, তারপরে তোমার ফুলকপি, সোয়াবিন, আলু সব আছে, শাক আছে, সব ফ্রাই করে নিলাম ভালো করে। এবার আমি এই সবজিগুলো খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো চলো মিশিয়ে নিই। ব্যাস, মিশানো হয়ে গেল। এবার আমি কড়াতে গরম তেল দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু মশলাটা করে নেব। তো তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, গোটা জিরে। এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু লাল করে ফ্রাই করে নেব। একটু ফ্রাই করে নিলাম। তো এবার আমি জিরে, আদা, কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, সেটাই দেবো। এখানে আমি লঙ্কা গুঁড়ো ইউজ করব না। তো দেখো এটা আমি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা একসাথে এটা ফ্রাই করে নিলাম। এবার এই মশলাটা একটু ফ্রাই হয়ে গেলেই টমেটো মিশিয়ে দেবো। দেখো টমেটোটাও মিশিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে খুব সুন্দর হয়, এত সুন্দর খেতে হয়। এখানে কিন্তু আমি রসুন পেঁয়াজ ব্যবহার করব না। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো চলো মশলাটা আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি সেদ্ধ করা চাল ডাল এবার আমি কড়ার মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়েছি। এবার এটা ভালো করে ফুটতে দেবো। ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা একটু কিছুক্ষণ ভালো করে সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে গেলেই এ দেখো ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। তো ফ্লেভারটা খুব সুন্দর হয়। আমি এর আগেও অনেকবার করেছি, খুব সুন্দর হয়েছে। মানে রসুন দিইনি বলে, পেঁয়াজ দিইনি বলে খেতে ভালো লাগবে না এরকম কোনো ব্যাপার না, দারুণ। আর লবণও দিয়ে দিলাম। তো এবার দিলাম গরম মশলা। এবার দিলাম চিনি, আর এরপর দেবো ঘি। ঘিটা দিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম, ব্যাস একদম ভালো করে নেড়ে চেড়ে খিচুড়ি আমার একদম রেডি। এত সুন্দর টেস্ট হয়, এত ভালো হয়, তোমরা বলবেই না যে পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি খাবে। এটা এত সুন্দর হয়, তোমরা ঘরে বানিয়ে দেখো, যদি ভালো না লাগে তোমরা আমাকে বলো। আমি যেইভাবে বানালাম তোমরাও কিন্তু এইভাবেই বানাবে, খেতে কিন্তু অপূর্ব হয়। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দিও। টাটা, দেখা।